এতগুলা খাদ্য কতগুলা
হ্যাঁ, তো পড়বে, ধোয়ার পর শুকিয়ে দিবি, ওটা আবার বলতে হবে।
ধোয়ার ধোয়ার পরে পাশে।
ফাঁকা তেলে দিলে না ভালো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমার শ্বশুরবাড়ির ব্লগ। এখন দেখতে পাচ্ছ আমি প্রায় বেলা 1টা 1:30টার দিকে চলে এসেছি শ্বশুরবাড়িতে, ভোট দিতে যাব সেই কারণে, কালকে আছে ভোট। আর দেখো আমার মা মানে আমার শাশুড়ি মা এখন ডালপুরি বানাচ্ছে। তো ডালপুরির জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি করে ফেলেছে। আমি বললাম যে আজকে সন্ধেবেলার দিকে জলখাবারে একটু মানে টিফিনের দিকে, টিফিনে একটু ডালপুরি হোক। আর এই পিঠেটা তোমরা কে কে খেয়েছো বলবে। হ্যাঁ, এই পিঠেটার নাম হলো ঝালকুসলি। তো মা একে একে সবগুলো রেডি করে দিল, আমি এখন ওগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আগে এই যে ঝাল পিঠেটা দেখছো এটা ভেজে নেব, তারপরে ভেজে নেব আমি ওই যে ডালপুরিগুলো। আর এই ঝাল পিঠেটা কিন্তু আমরা মাসকালাই ডাল দিয়ে করি। হ্যাঁ, তোমরা কারা কারা এই ঝাল পিঠেটা খেয়েছো একটু কমেন্টে জানিয়ে তো, দারুণ লাগে খেতে কিন্তু। আর আমাকে দেখো গরমে আমি একদম ঘেমে কী অবস্থা, চুল টুল একদম কাকের বাসা করে ওপরে বেঁধে রেখে দিয়েছি। জানো তো যেখানে থাকি কুশমন্ডিতে, ওখানে অতটা গরম বুঝতে পারি না, তবে বাড়ি এসে ভীষণ গরম লাগছে। কারণ আমাদের তো একতলা ঘর বাড়ি, তোমরা সবাই জানো। আর একতলা ঘর বাড়িতে গরমের সময় যা গরম হয়, ছাদের ভাবটা একেবারে ঘরের মধ্যে পড়ে। আর রান্নাঘরে আছি যেহেতু এখন, তাই আরও গরম লাগছে। চলো পিঠেগুলো উল্টে পাল্টে দিয়ে তৈরি করে নেই। হ্যাঁ, এগুলোকে এখন কিচ্ছু না, ভালো করে ভেজে নিতে হবে ছাঁকা তেলে। এই যে ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সাদা তেলের মধ্যে দিয়েছিলাম, কিন্তু বেশিরভাগটাই যেহেতু সর্ষের তেল দিয়েছি, তাই দেখো তেলটা হলুদ কালার। তো চলো আমি এখন ভেজে নেই ফটাফট করে। আর হ্যাঁ, আর ডালপুরিগুলো কিন্তু মা করেছে মটর ডালের। হ্যাঁ, তোমরা কারা কারা কী ডালের ডালপুরি করো একটু বলো তো। মা বললো যে ডালপুরি আবার এমনি মুগ ডালেরও হয়ে থাকে, তো আমরা মটর ডালেরই বানাচ্ছি। তো চলো, আর গুড্ডু দেখো এদিকে ছুটোফুটি হুটোহুটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আফসার ভাই। ও।
তারপরে দিচ্ছি।
উল্টাই। হ্যাঁ,
এই মোবাইলটা তো আমার নেওয়ার ইচ্ছাই ছিল না, তো তোমার বলে পছন্দ।
আমার ওই মোবাইলে সেলফি যা ওঠে না, এক বছর পার হয়ে গেছে মোবাইল নেওয়া।
হুম।
এই এক বছর বলছি অন্তত।
তোমার কিন্তু আমারটা ইদানিং প্রবলেম হচ্ছে ওই যে।
তোমারটা ইদানিং ভিডিওগুলোর প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
ও ভিডিওগুলো কি আমাকে দিবা না? আমি কখন ওগুলো করবো?
তবে এখন ইয়ে দিয়ে।
ভিডিওগুলো আমার দিও, আমার ওগুলো, আমার ভিডিও নাই তো স্টকে, আমার করতে হবে না ভিডিও, টাইম পাচ্ছি না। তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেই চলে যাচ্ছে খালি টাইম।
কোন বাড়ির স্যাংরাটা? কোন বাড়ির স্যাংরা?
ওই যে তোমার সোলটা কে কে বললো?
শখ পাড়ার।
ও মাধব বললো, বলছে বৌদি হলো ইয়ে ভাইপো মনে হয় ভালোই ট্যালেন্টেড না? আমি বলছি ট্যালেন্টেড হওয়ার পেছনে করতে হয়, এমনি এমনি একটা বাচ্চা জন্ম থেকেই ট্যালেন্টেড হয়ে যায় না, তাকে তৈরি করতে হয়।
ও মাধব বলছে।
হ্যাঁ বলছে মোবাইলে দেখি তো খুব চালাক চতুর আর অনেক কিছু পারে তো, গান আবৃত্তি। আমি তো ওর পেছনে সারা দিন পড়ে থাকি, এমনি এমনি তৈরি হচ্ছে না ও। একটা না ইয়ে হয়ে গেছে, একটা খুলে গেছে, আস্তে আস্তে।
নাস্তা নাহলে উড়ান বাঁকা সত্যবার ওই ভাঙ্গে সুরে ইয়ে করে ওই যে না তুমি কড়াই গরম না হতে ওর মধ্যে দিয়ে
না উল্টাচ্ছি না আমি ওই জন্যে। তুমি করো না, না ওই হাই হাই তেল গরম করে কি রং তাই তোমার।
এখন সময় নাই, বুঝলে না?
আজকে একটা বউ, দুইটা বউ অটোতে আসছি, হ্যাঁ একটা মুসলমান বউ আর একটা লোক নিয়ে তর্ক লেগে গেছে।
হুম
ওরা চেনা পরিচিত, স্বামী স্ত্রী না কিন্তু চেনা পরিচিত, বন্ধনের কিস্তি নিয়ে।
হুম
কালকে ভোট আছে, আজকে কিস্তি আছে।
হুম হুম
লোকটা দেরি হয়েছে আসতে, তো বউটা বলছে প্রতিদিন তোর বাড়ি যেতে হয়, তোর মই ওরা তো প্রতিদিন তোর বাড়ি যেতে হয় কিস্তি চাতে, আমাদের কাছে ধরে, মানে ওদের ভাষাতে বলছে, হ্যাঁ আমার কাছে ধরে।
হুম
তো এখন ইয়ে লোকটা বলছে কি, মুখ খারাপ করে বলছে, তোমাকে কিস্তি না দিলে কি হবে, হ্যাঁ দিব না, কি করার আছে করে নি।
হুম হুম।
দিবার বেলা এখন ফাটে ছিঁড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
দিবার বেলা তো এই বলে বন্ধন, এই বলে সেবা, এই বলে অমুক, ওই বলে এই, সব জায়গা নাচতে বেড়ায় নিছি, আর এখন ফাটে যাচ্ছে দিতে।
না।
তখন লোকটা বলছে যে কি যেন বললো মুখ খারাপ করে, লোকটা এত মুখের ভাষা, বলছে ওর বউ ভয়ের চোটে হ্যাঁ বন্ধন দলে আসে না, যে দলে আসলে তো কিস্তি নিয়ে আসতে হবে, এবার লোকটা কিস্তি দেয় না।
হ্যাঁ।
কী সব গল্প করছি, তোমরা আবার কেউ কিছু ভেবো না, ঠিক আছে? খারাপ মাইন্ডে কেউ নিও না। জাস্ট ওই যে আসছিলাম টোটোতে করে, জানো তো আজকে আসার সময় অনেক কাণ্ডকলাপ করে তারপরে এসে পৌঁছেছি। যেহেতু ভোট ছিল তো তাই গাড়ি ছিল না, তিনবার করে গাড়ি চেঞ্জ করে আমাকে আসতে হয়েছে। অনেক ঝুট ঝামেলা পইয়ে তারপরে আমি পৌঁছেছি বাড়িতে। তো যাই হোক, সেটাই বলছিলাম। আর ওখানে একটা বন্ধনের কিস্তি নিয়ে একটা লোক আর একটা মহিলা, ভদ্রমহিলা লেগে গেছিলো গণ্ডগোল, ওগুলোই তোমাদের সঙ্গে বলছিলাম। তো যাই হোক, ওদের ভাষাতে আমি বলার চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না।
অটো ড্রাইভারটা আবার বলছে, টোটোওয়ালাটা বলছে আমারও নেওয়া আছে দুই জায়গায় লোন। হ্যাঁ, মাতব পড়বে, ধোয়ার পর চোখে দিবি, ওটা আবার বলতে হবে।
ধোয়ার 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 পরে পাশায় দিস.
হুম,
বুঝছে?
কি জানি, যেটা ফুটো হয়ে গেছে, এই যে ফুটো হয়ে গেছে এটা, সেটা কম ফুলছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা কাজ করলে হতো, এখন আর হবে না।
কি
আসার সময় যদি এক ড্রাম জল নিয়ে আসতাম।
খাওয়ার জন্য মলয়টাই তো জলের ব্যবসা করে, আগে করতো না, এখন করে না।
হুম। আর এখন ওইটা না, ওই যে বড় ড্রাম না, 5 লিটারের দাম পাওয়া যায় না
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
ইয়েতে যে খাওয়া যায়, একটা ড্রাম নিয়ে এলে শান্তি করে জল খাওয়া, কারণ এগুলো জল না খায় শান্তি পায় না,
ও
শান্তি পায় না,
মানে জল খায় কিন্তু তৃষ্ণা মেটে না,
তা ঠিক, তৃষ্ণা মেটে না।
তৃপ্তি হয় না, তৃপ্তি হয় না।
যার ওটা খেয়ে অভ্যাস।
তা ঠিক।
পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর এইদিকে এখন আমি ডালপুরিগুলো ভেজে নিচ্ছি। ডালপুরিগুলো দেখো, সবগুলো ডালপুরি কিন্তু ভেতর থেকে একদম সুন্দর করে ফুলে ফুলে যাচ্ছিল। আর আমি অল্প তেল দিয়ে ভেজেছি। মা বলল যে অল্প করে তেল দিয়েই ভাজো, কারণ একেবারে ছাঁকা তেল দিয়ে ভাজতে গেলে অনেকগুলো ডালপুরি তো, আর বড় বড় ডালপুরি যেহেতু সেহেতু অনেকটা তেল লেগে যাবে, তাই বললো অল্প করে করে তেল দিয়েই মোটামুটি ভাজো। তো যাই হোক, এইভাবেই ভাজছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে, আর ফুলেছিলও কিন্তু খুব সুন্দর। আর জানো তো ডালপুরি খেতে দারুণ লাগে, তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ পছন্দ, আর আমারও ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। কালকে আবার শ্বশুরবাড়ির ভিডিও তোমরা পাবে, কারণ এই 2-3 দিন আমি শ্বশুরবাড়িতেই আছি। আর ভোট দিতে যাব অবশ্যই, ভোটটা তোমাদের বলে দিই। ভোট তোমাদের দাদাভাইয়ের তো ভোট বাড়িতে, মানে এখানে, আর আমার ভোট এখনও ট্রান্সফার হয়নি। জানো তো বিয়ে 9 বছর হতে চললো কেন বলছি, 9 বছর হয়ে গেল, তবুও এখনও ট্রান্সফার করতে পারলো না। তোমাদের দাদাভাইয়ের দোষ কিন্তু, এটা আমার না। যাই হোক, এখনও ট্রান্সফার হয়নি, তো আমাকে ভোট দিতে আবার যেতে হবে আমার বাবার বাড়ি পাড়াতে। তো চলো কালকে কি করছি না করছি সব কিন্তু কালকে তোমরা দেখতে পাবে। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।